সে আমাদের এটা হচ্ছে আমাদের বাংলা বিভাগ, বাংলা বিভাগ এটা, এটা এল এল এম হচ্ছে আমাদের বাংলা ডিপার্টমেন্টের পেছনটা। একটা ইউনিভার্সিটি কতটা বিশাল হয় সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা department of English, department of English, অন্যান্য ডিপার্টমেন্ট আছে এদিকে। এটা ডিপার্টমেন্ট অফ ইকোনমিক্স, সামনে দূরে দেখা যাচ্ছে এগুলো সব হোস্টেল, ওগুলো আবার অন্যান্য ডিপার্টমেন্ট আছে। মানে প্রত্যেকটাই এক একটা ডিপার্টমেন্ট। এটা হচ্ছে সমাজবিদ্যা, সমাজবিদ্যা বিভাগ, সোশিওলজি। এদিকে আর অন্যান্য ডিপার্টমেন্ট আছে। দূরে সব হোস্টেল দেখা যাচ্ছে। পুরোটা এগুলো সব বিশ্ববিদ্যালয়ের অংশ, পুরো পুরো সমস্তটাই।
আমাকে নিও না আবার।
ফুল। আমরা এখন রোড ক্রস করছি। এই রোডটা এটাও ইউনিভার্সিটির অংশ, এগুলো সবই পুরো বিশ্ববিদ্যালয় সম্পূর্ণটাই। এদিকে আরও বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এল এল এম এই সাইডটা সমস্তটাই এটা বিশ্ববিদ্যালয়েরই অংশ। জঙ্গল সমস্তটাই বিশ্ববিদ্যালয়ের অংশ। এই রাস্তাটা বিশ্ববিদ্যালয়ের অংশ। ফরেস্ট, জল অপচয় করবেন না, কল্যাণী ইউনিভার্সিটি। আচ্ছা, আমরা হয়তো অনেকে পার্ক দেখেছি, অনেকেই নিউ মতিঝিল পার্ক দেখেছি। সে নিউ মতিঝিল পার্ক যদি পাঁচটা হয়, সেই পাঁচটা পার্ক একত্র করলে কল্যাণী ইউনিভার্সিটির মতো হবে। ওই যে আপনারা অন্যান্য এই যে অন্যান্য ডিপার্টমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আদার্স ডিপার্টমেন্ট। একটা ভিডিওর মধ্যে সমস্তটাই কভার করা সম্ভব না। এই যেটা আমাদের বাংলা ডিপার্টমেন্ট, তার পাশে অন্য ডিপার্টমেন্ট আছে। এই যে এখানে লেখা আছে কোলাহল মুক্ত অঞ্চল।
এই চারিদিকে আমরা সবুজ দেখতে পাচ্ছি সমস্তটাই। এই যে সামনে আরেকটা ডিপার্টমেন্ট আছে, এদিকে আরও অনেকগুলো ডিপার্টমেন্ট আছে। একটা ডিপার্টমেন্ট থেকে আরেকটা ডিপার্টমেন্টের দূরত্ব প্রায় একটা গ্রামের এপাড়া থেকে ওপাড়া। কল্যাণীর বিশালতা একদিনে দেখানো সম্ভব না, একদিনে ঘোরাও পুরো ইউনিভার্সিটিটাকে শেষ করাও সম্ভব না। এর অনেক বিশাল একটা জায়গা। আমরা এখানে একটা রবি ঠাকুরের একটা উক্তি, আমরা অনেকটাই চলে এসেছি। প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে। মানে স্কুল যেমন একটা অনেক বড় মাপের একটা স্কুল হয়, আমরা দেখতে পাই হাই স্কুল, তেমন এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য একটা স্কুলের মতো একটা রুম, মানে বিল্ডিং। আজকে আমরা এসেছিলাম ক্লাস করতে, আমাদের ক্লাস হলো, এখন আমরা ভিডিও বানাচ্ছি। এটা হচ্ছে মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট। মাইক্রো দেখতে পাচ্ছেন আপনারা, মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট। এগুলো হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। ওই যে দূর দূরান্ত অব্দি আরও অনেক ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছেন আপনারা। কিছু ওইদিকে দেখছেন আরও অন্যান্য সব ডিপার্টমেন্ট। বিশালতা মানে অসম্ভব বিশালতা। পুরো আমাদের যদি জঙ্গিপুরটা পুরোটাই হয়, এই পুরো জঙ্গিপুরের সমানই বলতে পারেন। এই দূরে যাচ্ছে অনেকেই, একটা আলাদা রাস্তা, ওইদিকে আবার অন্য ডিপার্টমেন্ট আছে, জুম করলে দেখতে পাবেন।
বোঝা যাচ্ছে না।
এখানে যদি একটা ডিপার্টমেন্ট আমরা দেখতে পাই, আর একটা ডিপার্টমেন্টে মানে হারিয়ে যাবে। যদি নতুন কেউ এখানে আসে তো হারিয়ে যেতে বাধ্য, খুঁজে পাবে না,
একটা ক্যান্টিন হোটেল, নিজস্ব ডিপার্টমেন্টে যাওয়ার সময় সাইকেল আবার
এত বড়। এই যে দেখতে পাচ্ছেন এটা মোড়, এই মোড়টা কোনো রাস্তার মোড় নয়, এটা ইউনিভার্সিটির মোড়। হ্যাঁ, এক এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্ট যাওয়ার। এই যে যতগুলো বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন সমস্তটাই একটা ডিপার্টমেন্ট, সমস্তটাই এক একটা ডিপার্টমেন্ট। এখানে যারা ছাত্রছাত্রী দেখতে পাচ্ছেন যে বাইক নিয়ে বা বা গাড়ি নিয়ে চলাচল করছে, তারা কিন্তু এমনি কোনো পাবলিক নয়, তারা সবাই স্টুডেন্ট। যারা যারা দেখছেন সমস্তটাই কিন্তু স্টুডেন্ট এরা।
বাম সাইডে যেটা এখন দেখাচ্ছি আমি, এটা একটা ডিপার্টমেন্ট। এক কথায় এতগুলো ডিপার্টমেন্ট।
এই যে দেখেন, এই যে দূরে দূরে, আর আমরা অত দূরে আর যেতে পারছি না, সমস্তটাই ঘুরে দেখানো প্রায় অসম্ভব বললেই চলে। এটা হচ্ছে ভাইস চ্যান্সেলর থাকেন এখানে, ভাইস চ্যান্সেলরের অফিস, এটা ইউনিভার্সিটি অফ কল্যাণী। দেখতে পাচ্ছেন কতটা বিশাল। এর দূরে দেখতে পাচ্ছেন আপনারা, এটা department of mathematics, mathematics. Vice chancellor অফিসের পাশে রয়েছে department of psychology and department of geography. Vice chancellor sir এসেছিলেন আমাদের ক্লাসে আজকে, শরীরবিদ্যা। এই যে ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টের পাশে আরও অনেকগুলো ডিপার্টমেন্ট আছে দূর দূরান্তে। এইটা আর একটা ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছেন, মানে একটা সামাজিক বার্তা আছে, থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ুন।
যে ইউনিভার্সিটিতে একাধিক ক্যান্টিন রয়েছে, এই যেগুলো আবার অন্যান্য ডিপার্টমেন্টে দেখা যাচ্ছে দূর দূরান্তে একাধিক ক্যান্টিন রয়েছে। এটা একটা ক্যান্টিন, এটা department department of engineer, department of computer science and engineering. এটা হচ্ছে chemistry department, chemistry department of chemistry. এটা একটা ডিপার্টমেন্ট। এদিকে আছে department of zoology and botany. এই সাইডে সমস্তটা দেখাতে পারছি না, এখানে ছবি তুলতে নিষেধ আছে। এই যে এদিকে এদিকে বোটানি আর জুওলজি ডিপার্টমেন্ট আছে। এদিকে আরও অন্যান্য ডিপার্টমেন্ট আছে, আমরা দেখাতে পারছি না। এদিকে আরও অন্যান্য ডিপার্টমেন্ট আমরা দেখতে পাচ্ছেন দূরে, পারছি না পুরোটাই, সমস্যা আছে, নিষিদ্ধ আছে যদিও ছবি বানানো মানে ভিডিও করা, তবুও আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা অন্য একটা ডিপার্টমেন্টের দিকে এগোচ্ছি। এটা ইউনিভার্সিটির বাস, একদিনে পুরো দেখানো সম্ভব না, আমরা যখন বেরিয়ে যাব তখন আরও দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এটা একটা অফিসিয়াল বিল্ডিং, দেখতে পাচ্ছেন অনেক আঁকা বাঁকা রাস্তা, অনেক রাস্তা এখানে, মানে গুলিয়ে ফেলার মতো আর কি। দেখতে পাচ্ছেন। এদিকে আমরা আবার এই রাস্তাটা দেখাবো। এদিকে আমাদের মেন ক্যাম্পাস আছে, ইউনিভার্সিটির বাস, সব ছাত্রছাত্রীরা আসে। এটা আবার অন্য রাস্তা, এটা অন্য ডিপার্টমেন্ট। আমরা চলে এসেছি এখন মেন ক্যাম্পাস। এই হচ্ছে সেই কেন্দ্র প্রশাসনিক ভবন, যেখান থেকে কার্য পরিচালিত হয়। প্রশাসনিক ভবন, কল্যাণী মেন ক্যাম্পাস। এই হচ্ছে প্রধান, এখানে সবাই মাইগ্রেশন আনতে আসে বা অন্যান্য সার্টিফিকেট আনতে আসে। ডিফেন্স, ডিফেন্স যারা করে। এ হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ভবন। এখানে লেখা আছে free zone, knowledge free zone, noise, এখানে কোনো নয়েজ নেই, একদম রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে আরও অন্যান্য ডিপার্টমেন্ট রয়েছে। ইকো পার্ক বলা হচ্ছে এটা, কল্যাণীর অংশ।
বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে ডিপার্টমেন্টগুলি। এদিকে এদিকে আবার আমরা অন্য ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছি। এই যে এই যে দেখা যাচ্ছে, যে দেখছেন, দেখতে পাচ্ছেন আপনারা যে এনারা কাজ করছেন, মাঠে কাজ করছেন। একটা পুরনো ঘর, সব নিষিদ্ধ আছে। এগুলো সব ইউনিভার্সিটি। আমরা ক্লাসে আসব তখন আমরা আবার আপনাদের দেখাবো। আমরা বর্তমানে সাইকোলজি অফ ড্রামা নিয়ে পিএইচডি করছি কল্যাণী ইউনিভার্সিটিতে। এখানে বিজনেস শেখানোর জন্য এখানে দোকান, এগুলো হচ্ছে সব ডেমো দোকান, যেগুলো কীভাবে দোকান চালাতে হবে বা বিজনেস আইডিয়া, এই এইগুলোর জন্য এগুলো নির্মাণ করা হয়েছে। দোকানের শিক্ষা দেওয়ার জন্য যে একটা দোকান কীভাবে চালাতে হয়, একটা ইকোনমির মধ্যেই পড়ছে এটা। এটা উল্টো দিক হচ্ছে distance learning course. Fake news ছড়াতে নিষেধ করছে এখানে, don't spread fake information. এখান থেকে ডিস্ট্যান্স যারা কোর্স করে তারা করে এখান থেকে। এ হচ্ছে আমাদের মেন ক্যাম্পাস পেছন দিক থেকে। আর কয়েকটা ডিপার্টমেন্ট আছে, ঠিক আছে, B voc journalism and mass communication. আমরা একটু পরে এইদিকে যাব। এসব যে ফাঁকা জায়গাগুলো দেখছেন এসবই ইউনিভার্সিটি, সমস্তটাই ইউনিভার্সিটির অংশ। এটা এটিএম, ইউনিভার্সিটির নিজস্ব এটিএম এটা, এখান থেকে টাকা তোলা হয়। এই যে ন্যাশনাল, এই যে কল্যাণীর অংশটা এটিএম, কল্যাণীরই নিজস্ব। দূর দূরান্তে আর অন্যান্য ডিপার্টমেন্ট দেখা যায়। এটা হচ্ছে D R B C Roy international guest house. আমরা দেখাতে পারছি না কারণ এখানে নিষিদ্ধ ছবি তুলতে বা ভিডিও বানাতে, আমরা ঠিকভাবে দেখাতে পারছি না সে কারণে। এ হচ্ছে আমাদের মেন ক্যাম্পাস।
দেয়নি না,
এই হচ্ছে আর একটা মেন ডিপার্টমেন্ট। হচ্ছে কল্যাণীতে যখন কোনো গেস্ট আসে তখন এইখানে থাকে, এই জায়গাটাই। এ হচ্ছে গেস্ট হাউস, কত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। ফাঁকা জায়গাগুলো দেখছেন সমস্তটা, এগুলো সব ইউনিভার্সিটির অংশ। বিশাল এরিয়া, বিশাল মানে বিশাল এরিয়া, শেষ নেই।
সামনে দিকে লাগাচ্ছে।
এই দেখুন, এ হচ্ছে বাঁশ গাছ। অনেকে বলে যে কল্যাণী বাঁশ দেয় কোত্থেকে, তো এই হচ্ছে সেই বাঁশের উৎস, যেখান থেকে কল্যাণী বাঁশ দেয় সমস্ত ছাত্রছাত্রীদেরকে। আপনারা দেখছেন সমস্তটাই ইউনিভার্সিটির অংশ। দেখছেন আমি ক্লান্ত হয়ে পড়েছি ইউনিভার্সিটি ঘুরতে ঘুরতে। এই ডিপার্টমেন্ট এখনও তৈরি হচ্ছে, নতুন একটা ডিপার্টমেন্ট হবে আশা করছি। চলুন আপনাদেরকে আরেকটা ডিপার্টমেন্ট দেখানো যাক। এই যে এলাকাটাগুলো দেখুন একবার, শুধু বটগাছ, মাঝে মাঝে অসীম নিজস্ব বন বিভাগ। বনের মধ্যে অনেক অসামাজিক কাজকর্ম হয়ে থাকে, সেটা আমরা দেখতে পাচ্ছি। দূর দূরান্তে অনেক অশ্লীল কাজকর্ম। এটা হচ্ছে বন দপ্তর কল্যাণীর নিজস্ব। এ হচ্ছে কল্যাণী ইউনিভার্সিটির, এ হচ্ছে জীব বৈচিত্র্য, মানে একটা ছোটোখাটো পার্ক বলতে পারেন, কল্যাণী ইউনিভার্সিটির নিজস্ব পার্ক।
ইউনিভার্সিটির মধ্যেই রয়েছে এটা, ইউনিভার্সিটির নিজস্ব পার্ক। তাহলে আমরা এমনি পার্ক দেখি, কিন্তু এটা ইউনিভার্সিটির মধ্যেই পার্ক। তাহলে একটা পার্কই তো অনেক বড় হয়, তাহলে ইউনিভার্সিটি কত বড় আপনারা কল্পনা করতে পারছেন। এই হচ্ছে আরও অন্যান্য ডিপার্টমেন্ট, আমরা আর কাছে যেয়ে দেখাতে পারছি না, আমরা অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি। এটা হচ্ছে পার্কের ভেতরটা, আমরা আর যেতে পারছি না, অনেক বিশাল এই ইউনিভার্সিটি, আরও অনেক ডিপার্টমেন্ট বাকি থেকে গেল।
আর যাবে
আমরা দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত, আমরা দেখাতে পারছি না আপনাদেরকে সম্পূর্ণ ইউনিভার্সিটি। এর বিশালতা অনেক অনেক। এই যে দেখতে পাচ্ছেন এর শেষ, এই মাথা থেকে ও মাথা দেখা যাচ্ছে রাস্তার। ডিপার্টমেন্ট আমরা দূর থেকে দেখতে পাচ্ছি। আসলে যাই বলুন, এটা একদিনে দেখানো সম্ভব না পুরো ইউনিভার্সিটি। এর এইটা দেখা হয়নি, হ্যাঁ দেখানো হয়নি এটা, আরে বলিও না। আমরা এবার অন্যদিকে এলাম। এই এরিয়াটাও পুরোটা একটু কভার করার চেষ্টা করি, যদি কিছুটা পারি চেষ্টা করি। আমরা অনেকটা এখন ক্লান্ত, ক্লান্ত পথচারী। একটা গান হোক, আমি আবার ক্লান্ত পথচারী। অসীম অসীম। এই যে ফরেস্ট ডিপার্টমেন্ট, ফরেস্ট মানে কল্যাণীর ফরেস্ট ডিপার্টমেন্ট এটা। জঙ্গলে এসে ছাত্রছাত্রীরা গবেষণা করে এখানে। যেতে যেতে অনেকগুলো উক্তি আমরা দেখতে পাচ্ছি, উক্তিগুলো খুব ভালো লাগছে আমাদেরকে।
যেতে যেতে পূর্ণিমা রাত।
কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে অনেকগুলো উক্তি। এটা হচ্ছে অডিটোরিয়াম, এখানেই কল্যাণী ডিপার্টমেন্টের সমস্ত অনুষ্ঠানগুলো হয়ে থাকে আর কি, মানে যেগুলো বড় মাপের যেগুলো অনুষ্ঠান হয়। এমনি ছোটোখাটো অনুষ্ঠানের জন্য প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই নিজস্ব নিজস্ব কি বলে ওটাকে, অডিটোরিয়াম আছে। কিন্তু যখন বড় মাপের কোনো শো হয় বা কি বলে ওটাকে, বড় মাপের যখন কোনো অনুষ্ঠান হয় তখন এখানেই হয় আর কি। খুব সুন্দর লাগছে দেখে, দেখতে পাচ্ছেন আপনারা। এদিকটা ফরেস্ট ডিপার্টমেন্ট। আমার মোবাইল অনেকটাই গরম হয়ে গেছে, বাস্ট হয়ে যেতে পারে। আসুন আমরা দেখি। খুব সুন্দর অডিটোরিয়াম। আমরা বেশি কিছু বলতে পারবো না, এখানে ক্যামেরা করতে নিষেধ আছে। অডিটোরিয়াম এটা অংশ, এই যে রাস্তা, এটা হচ্ছে রাস্তা। অডিটোরিয়ামের পাশ দিয়েই আবার অন্য ডিপার্টমেন্ট গেছে, ওই দূর দূরান্তে আরও অন্যান্য ডিপার্টমেন্ট দেখা যায়, আমরা যাচ্ছি না সেই দিকে। ওই যে দূর দূরান্তে আরও অনেক ডিপার্টমেন্ট দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই অনেক জায়গা ফাঁকা পড়ে আছে, কল্যাণীর অনেক জায়গায় ফাঁকা। এগুলোতে হয়তো পরবর্তীতে ডিপার্টমেন্ট নির্মাণ হবে যখন আরও ছাত্রছাত্রী বাড়বে। এদিকে পুরোটাই ফাঁকা এলাকা, অনেক নিষিদ্ধ কাজকর্ম হয় এগুলোতে।
এদিকে হচ্ছে এনসিসি একাডেমি, দেখতে পাচ্ছেন একটা পুরো ফুটবল খেলা মাঠের সমান বড় এনসিসি একাডেমি। অর্থাৎ পুরো জঙ্গিপুর শহরটাই যদি দেখা হয় আয়তন বড় বা আয়তনের দিক থেকে কল্যাণী ইউনিভার্সিটির সমান, বা জঙ্গিপুরটাও ছোট হবে, কল্যাণী এতটাই বড়। এক একটা এই যে এনসিসি একাডেমিতে দেখেন কত বড়, বিশাল বিশাল এরিয়া। ওই যে দূর দূরান্তে কতগুলো ডিপার্টমেন্ট দেখা যায়। অনেকক্ষণ পরে আমরা আরেকটা ডিপার্টমেন্ট পেলাম, হেলমেট পরতে বলেছে।
এটা ভিতরে আছে
এটা হচ্ছে ইউনিভার্সিটির হেলথ সেন্টার, ইউনিভার্সিটির হেলথ সেন্টার এটা চিকিৎসালয়। এখানে অ্যাম্বুলেন্স আছে, সবই আছে। এদের নিজস্ব হেলথ সেন্টার আছে ইউনিভার্সিটির। আর অন্যান্য ইউনিভার্সিটিতে আমরা কিন্তু দেখতে পাই না যে, হ্যাঁ দেখতে পাই না যে হেলথ সেন্টার আছে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি কল্যাণীর নিজস্ব হেলথ সেন্টার আছে, হাসপাতালের মতো এখানে পরিচর্যা হয়।
রেকর্ড হচ্ছে
এ হচ্ছে কল্যাণীর মেন গেট, মানে বাইরে থেকে দেখাবো আপনাদেরকে মেন গেট। এদিকে রয়েছে ইকোলজিক্যাল ইঞ্জিনিয়ারিং, ইকোলজিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রথমেই শুরুতেই রয়েছে। চলো আবার আমরা যাচ্ছি ইকোলজিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের দিকে, আমরা এদিকে যাচ্ছি সামনে। গার্ড আছে তাই আমরা ভালোভাবে দেখাতে পারলাম না পুরোটাই। হয়তো এটাই যে এই দেখুন মাঠের সমান জায়গা আছে, এ হচ্ছে ইকোলজিক্যাল, এ হচ্ছে ফাঁকা জায়গা। এদিকে চলে যায় সুবিশাল রাস্তা, এদিকে চলে যায় সুবিশাল রাস্তা, আর এদিকে চলে যায় সুবিশাল রাস্তা। আমরা আরও কয়েকটা ডিপার্টমেন্ট দেখব। সব দিকেই কড়া সিকিউরিটি, পুরো সুরক্ষিত এই এলাকার মতো, একদম সেনাবাহিনী বন্দুক হাতে করে দাঁড়িয়ে আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি ফুটবল খেলার মাঠ, হ্যাঁ, বিশাল হচ্ছে, অসীম অসীম বিশালতা। আমরা এখন হাঁটছি। বন্ধুরা, আজকে একটা খুব সরকারিজীবী চাকরিজীবীদের জন্য একটা দুঃসংবাদ, আজকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে আরও অন্যান্য ডিপার্টমেন্ট রয়েছে। সে বিশ্ববিদ্যালয়কে দূষণমুক্ত রাখতে দেখুন কত সুন্দরভাবে রাখা হয়েছে। কল্যাণীরই অংশ। এদিকে রাস্তা, আবার আবার একটা মোড়ে এলাম। মানে কল্যাণীতে মোড় অন্তত ছয় থেকে সাতটা মোড়ই রয়েছে এরকম, এদিকে এদিকে
এদিকে তো
কতগুলো গ্রাম মিলিয়ে হবে। শুন দেখাবো আমরা এই ডিপার্টমেন্টগুলো আসলে কোন ডিপার্টমেন্ট আমরা দেখাবো।
দেখুন কতটা বিশাল, এক একটা ডিপার্টমেন্টই কতটা বিশাল। দেখুন অরণ্য লোক, কত বড় অরণ্য, জঙ্গল, সমস্তটাই কল্যাণীর আন্ডারে, প্রাচীরের ভেতরে। দেখুন আর একটা ক্যাম্পাস, এটা বন্ধ আছে। এই যে দেখুন আমরা এদিকে লোক সংস্কৃতি বিভাগ দেখতে পাচ্ছি, সামনে যেটা রয়েছে এটা হচ্ছে লোক সংস্কৃতি বিভাগ। লোক সংস্কৃতি, এটা নিয়ে অনেকে পিএইচডি করছে বর্তমানে। এই হচ্ছে লোক সংস্কৃতি বিভাগ, আমরা একটু জুম করে দেখাবো আপনাদেরকে। নিষিদ্ধ। এ হচ্ছে লোক সংস্কৃতি বিভাগ, কল্যাণী লোক সংস্কৃতি বিভাগ, লোক সংস্কৃতি বিভাগ, ডিপার্টমেন্ট অফ হিন্দি। এখানে হিন্দি পড়াশোনা হয়, হিন্দি ডিপার্টমেন্ট, এটা ডিপার্টমেন্ট অফ হিন্দি। জুম করা আছে। এটা আমরা মোড় ঘুরছি, মোড় মোড়, এটা বাঁক ঘুরছি, বাঁক। আমরা কষ্ট করে আপনাদের পুরো ইউনিভার্সিটি দেখাচ্ছি, এভাবে কেউ দেখায়নি কোনোদিন, আমরা দেখালাম। তো আপনারা প্লিজ লাইক কমেন্টস করতে ভুলবেন না, আপনারা সকলেই লাইক এবং কমেন্টস করবেন, এটা আমার অনুরোধ। হিন্দি ডিপার্টমেন্টের বিশালতা, কত বড় হিন্দি ডিপার্টমেন্ট। এরকমই আরবি ডিপার্টমেন্ট আছে, হিস্ট্রি ডিপার্টমেন্ট আছে, আরও অনেক ডিপার্টমেন্ট আছে। এটা হচ্ছে ল ক্যাম্পাস, ল, এখানে ল হয়। এটা আবার আরেকটা মোড়, এটা আরেকটা মোড়, এখানে ল নিয়ে পড়াশোনা হয়। এটা আরেকটা ডিপার্টমেন্ট। এদিকে আর অন্যান্য ডিপার্টমেন্ট রয়েছে, আমরা আর সময় দিতে পারছি না এদিকে। দেখুন দূরে আর অন্যান্য ডিপার্টমেন্ট দেখা যাচ্ছে। এই ল ডিপার্টমেন্টে দেখুন কত বড়, এই ল ডিপার্টমেন্টে কত বড় আপনারা দেখুন, বিশাল বড়, বিশাল। এদিকে আর অন্যান্য ডিপার্টমেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন কত বিশাল। এই যে ল ক্যাম্পাস, ল ল কল্যাণীর আন্ডারে, বিশাল বড় ল ডিপার্টমেন্ট। এটা আরেকটা ডিপার্টমেন্ট, ইউনিভার্সিটি অফ কল্যাণী লেখা আছে গেটে। আমরা আপনাদের জন্য এত পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি, লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। এই দেখুন আপনাদের জন্য দেখাচ্ছি পুরোটাই। ওই দূরে যেগুলো আছে হোস্টেল দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হোস্টেল সব, কত বড় দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হোস্টেল। এটা হচ্ছে সাঁওতালি বিভাগ, সাঁওতাল নিয়ে যারা পড়াশোনা করে। এটা হচ্ছে সাঁওতাল বিভাগ, সাঁওতালি নিয়ে এখানে যারা পড়াশোনা করছে তাদের এটা বিভাগ, সাঁওতালি বিভাগ। এদিকে আরেকটা ডিপার্টমেন্ট দেখা যাচ্ছে, ডিপার্টমেন্ট অফ, এই যে সব এগুলো অন্যান্য ডিপার্টমেন্ট। এদিকে আমরা যাবো একটু।
এদিকে দেখতে পাচ্ছেন এটা এগুলো সব হোস্টেল, সবাই থাকে এখানে। এদিকে দেখতে পাচ্ছেন এগুলোতে হিস্ট্রি ডিপার্টমেন্ট আছে আর অন্যান্য ডিপার্টমেন্ট আছে, দেখে নিন। কেউ এভাবে দেখাবে না, আমরাই দেখাবো, কেউ এভাবে দেখাবে না। জগদীশচন্দ্র হল, এটা এখানে অনেক প্রোগ্রাম হয়ে থাকে। জগদীশচন্দ্র হল, এটাও অডিটোরিয়ামের মতোই, এখানে অনেক প্রোগ্রাম হয়। এদিকে দেখুন ডিপার্টমেন্টের এখানে অভাব নেই, সমস্ত রকম ডিপার্টমেন্ট এখানে রয়েছে। বিশাল একটা ইউনিভার্সিটি। এখানে দেখুন ডিপার্টমেন্টে কাজ চলছে, কাজ চলছে ডিপার্টমেন্টে। আমাদের বাংলা ডিপার্টমেন্টের পেছন সাইডটা, এখানেও কাজ চলছে। এই ইউনিভার্সিটির গেট কিন্তু অনেক, গেট প্রচুর। হ্যাঁ, পাঁচ ছটা গেট রয়েছে। কত বড় এলাকা দেখতে পাচ্ছেন আপনারা, কতটা বড়, অসীম বিশালতা। এই হচ্ছে আরেক ডিপার্টমেন্ট, অসীম বিশালতা। এই হচ্ছে আরেক ডিপার্টমেন্ট, এটা হচ্ছে এনভায়রনমেন্টাল অ্যান্ড বায়োলজি, এটা এনভায়রনমেন্ট অ্যান্ড বায়োলজি ডিপার্টমেন্ট। এটা এইটা, এই দেখুন, এই দেখুন,
কলকাতার সায়েন্স সিটি, কলকাতার সায়েন্স সিটির কাছে গড়িয়া যাওয়ার রাস্তা, রুবি, গড়িয়া, বারুইপুর, কামালগাজি, সোনারপুর, এই সমস্ত জায়গা যাওয়ার জায়গা।
এদিকে আরও অন্যান্য ডিপার্টমেন্ট আছে।
এই যে।
এই রাস্তা, এদিকে আর আমরা যাব না, আমরা অনেকটাই ক্লান্ত। এদিকে আরও কী কী ডিপার্টমেন্ট আছে, অসম্ভব পুরোটাই দেখানো একটা ভিডিওতে। অসম্ভব বিশাল ইউনিভার্সিটি। আমরা গৌড়বঙ্গ দেখেছি, রবীন্দ্র ভারতী দেখেছি, আমরা বিশ্ববিদ্যালয় দেখেছি, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। এটার মতো বিশাল, মানে কল্যাণীর মতো বিশাল আমাদের আর কোনো বিশ্ববিদ্যালয় দেখতে পাইনি এখনও। এটা হচ্ছে সত্যেন্দ্রনাথ ভবন, এদিকে আছে, এদিকে গেট, এদিকে আমরা চলে যাবো এখন মেন ক্যাম্পাসের দিকে যাব। বন্ধুরা আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা ভিডিওটা এখানে শেষ করব।
কি বললো? আর যেতে বলছো না? ঠিক আছে।
এটা হচ্ছে পদার্থবিদ্যা বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এটা।
বিজ্ঞান বিভাগটা কত বড় দেখুন। এই পুরোটা হচ্ছে পদার্থ বিজ্ঞান বিভাগ, বিশাল বিশাল আয়তন। এদিকে তো আরও অন্যান্য বিভাগ রয়েছেই। এই দেখুন, দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে অন্যান্য বিভাগ রয়েছে। সবাই এটা দেখেন সায়েন্স। এই যে হচ্ছে ডিপার্টমেন্ট অফ ম্যাথামেটিক্স। দূরে আরও অন্যান্য ডিপার্টমেন্ট রয়েছে, এদিকে রয়েছে, এদিকে রয়েছে, অসংখ্য অসংখ্য রয়েছে। এই যে ম্যাথামেটিক্স ডিপার্টমেন্ট। এই যে চলে এসেছি আমরা আমাদের কেন্দ্রস্থল, মেইন ক্যাম্পাস। আমরা এখানেই এই ডিপার্টমেন্ট অফ সাইকোলজি সবই দেখানো হয়েছে। এই হচ্ছে কল্যাণীর গরু। গরু নিয়ে যারা রিসার্চ করে তারা এই গরুটা গরুটা থেকেই তথ্য নেয়। লিচু ডিপার্টমেন্ট। আর এই হচ্ছে আমাদের মেন ক্যাম্পাস, সবাইকে এখান থেকে কোতল করা হয়। তো আমরা আবার ওই সেই মোড়ে উপস্থিত। ঠিক আছে বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ। আমরা political science and history department আমরা চলে এসেছি হিস্ট্রি ডিপার্টমেন্টের সামনে। এই হচ্ছে আমাদের হিস্ট্রি অ্যান্ড পলিটিক্যাল ডিপার্টমেন্ট, এখানে ছায়াবিথি। আমরা ক্যান্টিন থেকে খাওয়া দাওয়া করে আসছি এখন। এই হচ্ছে হিস্ট্রি ডিপার্টমেন্ট।
কল্যাণী বিশ্ববিদ্যালয়ের এইদিকে হিস্ট্রি ডিপার্টমেন্ট।
বন্ধুরা, এটা হচ্ছে চারুকলা ভবন। এখানে সমস্ত আর্টস শেখানো হয়। এই সমস্ত আর্টসের জিনিসপত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো বিভিন্ন রকমের যে অঙ্কন বা বিভিন্ন রকম জিনিসপত্র তৈরি, এটা নিয়েও কল্যাণীতে কোর্স রয়েছে। এটা চারুকলা। চারুকলা আমরা কি সবাই জানি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবাই ছাত্রছাত্রীদের তৈরি। এখানে সমস্ত কিছু সাজিয়ে রাখা আছে। এটা চারুকলা ডিপার্টমেন্ট। এটাও অনেক বড় একটা ডিপার্টমেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা দেখাচ্ছি সন্তরণ ডিপার্টমেন্ট, সাঁতার, যেখানে সাঁতার শেখানো হয়। এটা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের সাঁতার শেখানো হয়, যে ভিতরের সুইমিং পুল, এটা বিশাল সুইমিং পুলটাও কিন্তু অনেক বড়, আমরা দেখতে পাচ্ছি।
বন্ধুরা, এটা হচ্ছে রুরাল ডেভেলপমেন্ট অফ স্টাডিজ, এটা একটা ডিপার্টমেন্ট। তারপরে এটা হচ্ছে এমবিএ ডিপার্টমেন্ট, এখানে বিজনেসের সমস্ত কিছু শেখানো হয় আর কি।
বন্ধুরা, এটা কল্যাণী ডিপার্টমেন্টের আর একটা এরিয়া, যেটা আগেরটার মতোই বিশাল। এটা আমরা পরের ভিডিওতে দেখব।
বন্ধুরা, সমস্ত ডিপার্টমেন্ট আমরা দেখাতে পারলাম না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখানে দেখুন আর্টসের কতটা, তারপরে সায়েন্সের কতটা, কমার্স, এডুকেশান, এছাড়াও আরও নিচে more and more course admission আছে। তো কয়েক হাজার ডিপার্টমেন্ট রয়েছে কল্যাণীর মধ্যে, যেগুলো শাখা উপশাখা মিলিয়ে কয়েক হাজার বা তারও বেশি ডিপার্টমেন্ট রয়েছে। আমরা সমস্তগুলো দেখাতে পারলাম না, কয়েকটা হাতে গোনা ডিপার্টমেন্ট আমরা দেখালাম। সবাইকে অনেক ধন্যবাদ।